এসেছি রতনপুর বেতবেড়িয়া জালসাতে কিছু মেলা দেখার জন্যে, জালসা শোনার জন্য এসেছি, কিন্তু মেলা দেখছি, এটাই অন্যায় আমাদের। তা আপনারা একটু দেখতে থাকুন মেলাটা কেমন চলছে। দর্শক বিন্দুর কাছে কিছু দোকানদারের মেলা। ভাই, বেচা কেনা কেমন হয়েছে?
বেচাকেনা হাল খুব খারাপ করবো ভাই।
ও, হাল খুব খারাপ হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি বেচা কেনা যেন ভালো হয় আপনার। ঠিক আছে, ধন্যবাদ। দাদা, বেচা কেনা আপনার কেমন হয়েছে?
আবার হাসছে। বেচাকেনা কিরকম হবে, চলছে, হচ্ছে টুকটাক।
টুকটাক হয়েছে, যাক টুকটাক হলেই হবে, এরকম করে চালাতে থাকো ব্যবসা। আর এদিকে আমাদের দর্শক বিন্দু একটু দেখতে থাকো, যারা যারা কিনছে, এইসব ছেলেগুলো কিনছে সব। হ্যাঁ, আর দেখতে থাকো, এখানে জিলাপি ভাজা হচ্ছে। দর্শক বিন্দু একটু দেখতে থাকো জিলাপিটা কিভাবে ভাজছে। তাকিয়ে তাকিয়ে দেখো জিলাপিটা কেমন ভাজছে। ছেলেটা একটু তাকিয়ে দাও, একটু হাই বলে দাও দাদা।
কাকা
আর আমাদের সেই কাকাকে দেখে নাও, কাকা কত কেজি জিলাপি একটু বলে দাও। 130 টাকা কিলো বলছে। যাদের জিলাপি দরকার আছে বেতবেড়িয়া রতনপুর থেকে নিয়ে যেতে পারো এই কাকার কাছ থেকে। হ্যাঁ, বাটা কলায় জিলাপি রতনপুর থেকে যারা দেখছো তারা অবশ্যই এখানে এসে জিলাপিটা নিয়ে যেতে পারো।
জিলাপিটা দেখা, জিলাপি
জিলাপিটার দেখতে থাকো কিরকম ভেজেছে, কলাইয়ের একদম স্পেশাল জিলাপি করেছে। দর্শক বিন্দু তোমরা রতনপুর বেতবেড়িয়া যদি কেউ থাকো তা নিয়ে যেতে পারো, 130 টাকা কেজি, ভালো কলাইয়ের জিলাপি।
ঠিক আছে,
এদিকে দেখতে থাকো,
হ্যাঁ, বাদাম বাদাম।
এখানে যে বাদাম বিক্রি করছে, বাদাম বিক্রি কিন্তু এখনো হয়নি মনে হচ্ছে। দাদা অটোমেটিক বসেই আছে, হাতটা একটু হটালে একটু ভালো হয়। দর্শক বিন্দুর কাছে একটু দাঁড়ানোর দরকার আছে। হাতটা একটু হটান না, তুললে কোনো ক্ষতি নেই, এতে আপনারই ভালো। ভাইরাল হয়ে গেলে আপনিই ভালো, প্রচুর বাদামটা বিক্রি করতে পারবেন আপনি। এইমাত্র মেলাতে কিছু দেখানোর জন্য দর্শক বিন্দুকে বলছি, আমরা জিলাপির দোকানে এসেছি। জিলাপির দোকানে দেখা যাক দামটা কত বলে। হ্যাঁ ভাই, জিলাপি কত কিলো? কত কিলো? 100 টাকা কিলো জিলাপি বলছে।
আমরা লিখছি দেখো, আমরা
আমরা নিচ্ছি 1 কিলো জিলাপি। যাদের কোনোদিন দরকার হতে পারে রতনপুর বেতবেড়িয়া থেকে, তারা নিশ্চয়ই জিলাপি নিয়ে যাবেন। আর এদিকে প্রচুর ছেলে দাঁড়িয়ে আছে দেখতে পারো। আর মেলা জমজমাট মেলা লেগে গেছে।
নাই তার মা
হ্যাঁ, 1 কিলো জিলাপি দাও আমাদেরকে,
100 টাকা।
আর একটা বেশি করে দিবা।
এখন বন্ধ করবে না। সে আমাদের জিলাপি নিয়ে হয়ে গেল। আমাদের এই পর্যন্ত ভিডিও সমাপ্ত।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ, আমাদের আর ইনি বাদামওয়ালা কি বলছে একটু বলতে থাকুন।
বলছে এই বেতবেড়া গ্রামে কোনোদিন যেন ভুল করে দোকান নিয়ে আসবে না, এদিকের লোক অতিরিক্ত গরিব।
এটা বললে ভাই অন্যায় হচ্ছে, আমাদের বাড়ি বেতবেড়িয়া রতনপুর, এটা বললে খুব অন্যায় হয়ে গেল কথাটা। কিন্তু যাক, সবাই আসো, বাদাম নিয়ে যাও কিনে। এরা বলছে গরিব, কিন্তু নিয়ে যাও এসে কিনে।
আপনার নামটা পুরো নামটা
আপনার নামটা কি বলুন একটু দাদা?
আমির হামজা।
হ্যাঁ, আমির হামজা স্যার বলেছে আমাদেরকে গরিব, কিন্তু আমরা সত্যিই গরিব।
আমির হামজা।
আমাদের জিলাপি কিনা হয়ে গেছে। দর্শক বিন্দু, আজকে পর্যন্ত এই পর্যন্ত লাস্ট সমাপ্ত। ধন্যবাদ।
পল্টো।